আমি ভিক্ষা করে ফিরিতেছিলিম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবিতেছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ নাহি দাঁড়ে দাঁড়ে ফিরিতে নাহি হবে দেখা পেলিম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভালে দেখি সহসা থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কি সেল লাগি তুমি অকস্মাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনি খন কালের তরে রুইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বাসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে পাঠ্যখানি ঘরে এনে উজাড় করি এ ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যারাজ ভিখারিরি স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে